টিকটকাররা কেমনে সেলিব্রিটি হয় ভাই, এইটা জানার আমার খুবই আগ্রহ এবং আমার মাথার মধ্যে দুই দিন এই সমীকরণটা মিলাইতে পারতেছি না। এই বীজগণিত, এই পাটিগণিত, এই ওই যে আছে আপনার সরল অঙ্ক কোনোটাই মিলাইতে পারতেছি না। আপনারা যদি কোনো সাংবাদিক ভাই আমার এই ভিডিওটা দেখতে থাকেন তাহলে আপনার কাছে আমার প্রশ্ন, দয়া করে উত্তর দেবেন যে টিকটকাররা কেমনে সেলিব্রিটি হয় ভাই। বর্তমান জেনারেশন মানে আমরা, আমার মনে হইতেছে বড় একটা মহাপাপ করছে, বিশাল, যেই পাপের কোনো শেষ নাই। কেন কইছি এই কথাটা কইতে পারেন? এই যুগে আমাকে এই বর্তমান প্রজন্মে আইয়া প্রিন্স মামুনের মতো একটা লোক আছে, হিরো আলমের মতো একটা লোক আছে, জায়েদ খানের মতো একটা লোক আছে। এই যুগেই আমাদের জন্মগ্রহণ হয়েছে, এই যুগের জেনারেশন আমরা, এই হইতেছে আমাকে জীবনের সবচেয়ে একটা মহাপাপ। নাইলে টিকটকার প্রিন্স মামুন, যারে আমরা জট মামুন নামে চিনি, এই এই পোলাটারে, এই হালার পোলারে মানুষে জট মামুন কইতে, এই ছাড়ায় এখন হয়েছে প্রিন্স মামুন, জট মামুন থুই হয়েছে প্রিন্স মামুন। আচ্ছা, টিকটকার টিকটকাররা আবার কেমনে সেলিব্রিটি হয়? আমার এই সরল মনে ভাই একটা প্রশ্ন যে টিকটকাররা কেমনে সেলিব্রিটি হয়? দুই তিন দিন তামাই এই নিউজ ফিড আমার সামনে আইতেছে এবং এইটা দেখে আমার রীতিমতো মাথার ঘাম পায়ে পড়িয়ে আবার সিটটা আবার মাথায় উঠছে। এই হইতেছে আমার বর্তমান অবস্থা। আমি যে কিতে কি কমু আমি নিজেও কইতে পারি না। আমার খালি এইটাই প্রশ্ন ঘুরপাক খাইতে আছে যে নিউজ চ্যানেল বারবার নিউজগুলো কইতে আছে যে টিকটকার সেলিব্রিটি প্রিন্স মামুন গ্রেপ্তার। আরে ভাই, টিকটকার আবার কেমনে সেলিব্রিটি হয়? অভিনেতা অভিনেত্রী এরা হয়েছে সেলিব্রিটি, ক্রিকেটার ফুটবলার এরা সেলিব্রিটি, এই মাইন্ডার মাইন্ডার এগুলো কেমনে সেলিব্রিটি হয় আমি বুঝি না। আমাকে জীবনে সবচেয়ে এই বর্তমান প্রজন্মের মহাপাপ হয়েছে আমরা এই যুগেই আমরা জন্মগ্রহণ করছি এবং এই যুগের জেনারেশন আমরা, এইটা আমাকে জীবনের সবচেয়ে মহাপাপ। নাইলে এই দেশে হিরো আলম, জায়েদ খান, তারপর হইতেছে এই আপনার টিকটকার প্রিন্স মামুন, অপু ভাই, এগো আমলে আইয়া আমাগো জীবন আপনার পরিচালিত করতে হইতেছে। এর সে আর মহাপাপ আমাগো জীবনে আর হইতে পারে না, আর হইবেও না। এরা যদি সেলিব্রিটি হয় তাহলে সেলিব্রিটিরা যাইবে কই? উন্দুর কথা বলাইবে যাইয়া? ভাই আমার মাথায় ছোট মাথায় ঢুকতে আছে না। আর সাংবাদিক ভাইদের কাছে আমার একটা সরল মনের একটা প্রশ্ন, আকুতি বিনতি মিনতি, যে আপনারা আমার এই প্রশ্নটার উত্তর দেবেন। এটা হইতেছে টিকটকাররা কেমনে সেলিব্রিটি হয় ভাই, এইটা জানার আমার খুবই আগ্রহ এবং আমার মাথার মধ্যে দুই দিন এই সমীকরণটা মিলাইতে পারতেছি না। এই বীজগণিত, এই পাটিগণিত, এই হইতে আছে আপনার সরল অঙ্ক কোনোটাই মিলাইতে পারতেছি না। আপনারা যদি কোনো সাংবাদিক ভাই আমার এই ভিডিওটা দেখতে থাকেন তাহলে আপনার কাছে আমার প্রশ্ন, দয়া করে উত্তর দেবেন যে টিকটকাররা কেমনে সেলিব্রিটি হয়। তাইলে আমি কিছুটা হইলেও ক্লিয়ার হবো এবং তখন আমি মাইনে নিতে বাধ্য হবো। এই যদি হয় টিভি চ্যানেলের অবস্থা যে টিকটকাররা হইতে আছে সেলিব্রিটি, ভাই আপনারা নিচে নামতে নামতে আর কত নিচে নামবেন? আন্ডারওয়্যারটারও খুলবে না। আপনার অবস্থা তো এতটা নমনীয়, নিম্নমানের নিচু লেভেলে রয়ে গেছে, মানে এতটা বাজে অবস্থা নিউজ চ্যানেলের। টিকটকাররা হয়েছে সেলিব্রিটি। আর এই মামুন্যা এ টিকটক করে আইয়া এ সেলুন খোলে, ইয়া খোলে, ওইয়া খোলে, নানান তালের নানান কিসিমের আকাম কুকাম করছে। এই লাইলা বুড়া একটা মাতারি, যে মাতারি লাজ নাই শরম নাই, বুড়া হয়ে গেছে, বিয়াল্লিশ বছর বয়স, এই সেরা হইতেছে। আর পোলার বয়সী বিশ বছরের একটা পোলার লাগে, বিয়া হইলে একটা মাইনে নেওয়া যায়, কারণ শরীয়ত মোতাবেক বিয়া করা যায়, কিন্তু এই যে লন্ডভন্ড আবিজাবি কাম করছে, এগুলো তো মাইনে নেওয়া যায় না। কারণ হইতেছে এই মাতারে দেখে বর্তমান জেনারেশনে আরো কিছু মাইয়ার আরো কিছু পোলারা নষ্ট হইবে, এরা হইতেছে হেয়ার একটা প্রতিফলন। ভাই, এখনো সময় আছে, এগুলোর বিতাড়িত করতে হইবে। জাটাই দিয়ে পিড়াইয়া আপনার ইচ্ছা মতো পিড়ান পিড়াইতে হইবে, ববের পিড়ান পিড়াইতে হইবে, যতক্ষণ পর্যন্ত মাথায় দিয়ে ভূত না নামবে। এই সমস্ত আকাম কুকাম মানুষ বাইরে লওয়া লাগে যে এতটা বাজে কাজ করে, এইটা এগোরে না দেখলে বোঝা যাইবে না। এই প্রিন্স মামুন, এই প্রিন্স মামুন না জট মামুন, তারপর হইতেছে অপু ভাই, হেটা অপু ভাই তো এখন যে দুবাই উঠছে, এনে যেহেতু আপনার বাজে ধরনের মাইয়া করে লাগে আমোদ ফুর্তি করে দাও, হেটা গেছে গেছে। ভাই, বাংলাদেশের মানিজ্জাতটা খোয়েন না। এমনই একটা দেশে জন্মগ্রহণ করছি এমন টাইমে যেটা ছিল আমাকে জীবনের জন্য সবচেয়ে একটা মহাপাপ, মহাপাপ।